আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, অবশেষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি পদত্যাগ করতে চেয়েছেন এবং সিদ্ধান্ত নিয়েছেন। কেন এই সিদ্ধান্ত নিয়েছেন, এর ভিতরে অনেক গম্ভ রয়েছে এবং তথ্য রয়েছে। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস অল্প সময়ের মধ্যে দেশের অনেক উন্নতি করেছে। তিনি আন্তর্জাতিক মাপের যেসব দেশ রয়েছে, ইন্টারন্যাশনাল যেসব দেশ রয়েছে, এসব দেশে তিনি যোগাযোগ করেছেন এবং সেই সব দেশের সরকারের সাথে তিনি প্রতিনিয়ত যোগাযোগ করেছেন আমাদের বাংলাদেশের উন্নতির জন্য। প্রিয় দর্শক, ষোলো বছর আওয়ামী লীগ সরকার দেশটার বারোটা বাজিয়েছে। যদি ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে পদত্যাগ করে তাহলে দেশের তেরোটা বেজে যাবে। কারণ আমরা জানি ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি অনেক কিছু করেছে আমাদের বাংলাদেশের জন্য এবং অনেক কিছু করবে। তার কাছে জাতির আশা, বিশ কোটি মানুষের আশা, সুন্দর একটি নির্বাচন, সুন্দর একটি নির্বাচন হলে তিনি পদ থেকে নেমে যাবে। তার আগে কোনো জাতি চায়নি তিনি পদ থেকে নেমে যাক। অনেক মানুষের অনেক কথা, অনেক সমালোচনা, অনেক কিছু হওয়ার পরে গোপনে অনেক কিছু ঘটে গিয়েছে, পিছনে পিছনে অনেক কিছু হয়ে গেছে এই কয়েকদিনে, যা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সহ্য করতে পারেনি। তাই তিনি অবশেষে সিদ্ধান্ত নিয়েছেন পদত্যাগ করার জন্য। আর যদি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এই মুহূর্তে পদত্যাগ করে তাহলে দেশের তেরোটা বাজিয়ে যাবে, পুরো দেশে কালো মেঘে ঢাকা পড়বে, অনেক মানুষের, অনেক কলকারখানা, অনেক জাতির সমস্যা হয়ে দাঁড়াবে। প্রিয় দর্শক, আপনারা তো জানেন ষোলো বছর শাসন করেছে আওয়ামী লীগ সরকার, আবার সামনে নির্বাচন হতে যাচ্ছে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি বক্তব্য দিয়েছেন, সে বক্তব্যে বলেছেন আগামী ডিসেম্বরে নির্বাচন হতে যাচ্ছে, এতে কোনো সমস্যা নাই। প্রিয় দর্শক, এরই মধ্যে অনেক কিছু ঘটে গিয়েছে, যার কারণে আজকে দুই থেকে তিন দিনের মধ্যে সিদ্ধান্ত নিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পদত্যাগ করবেন। আমাদেরকে সবাইকে রুখে দাঁড়াতে হবে, সব জাতিকে পোস্ট করতে হবে এবং আন্দোলন করতে হবে যে ডক্টর ইউনূস স্যার যাতে পদত্যাগ না করে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি যদি পদত্যাগ করে শুধু দেশের বারোটা কেন তেরোটা বাজিয়ে যাবে কিছুদিনের মধ্যে। প্রিয় দর্শক, শুধু বিএনপি নয়, জামাত নয়, জাতীয় পার্টি নয়, যতগুলো দল আছে সবাইকে অনুরোধ করছি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যাতে কোনো ক্রমে পদত্যাগ করতে না পারে। কারণ এই দেশের এই মুহূর্তে যে মেরুদণ্ড ভাঙ্গা, এই মেরুদণ্ডকে সোজা করতে এই মুহূর্তে প্রয়োজন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যদি এই মুহূর্ত পদত্যাগ করে তাহলে দেশের তেরোটা বাজিয়ে যাবে। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই ভিডিওটি বেশি করে শেয়ার করবেন, আপনারাও নিজের জায়গা থেকে পোস্ট করবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে কোনো ক্রমেই পদত্যাগ করতে দেওয়া যাবে না যতক্ষণ না বাংলাদেশে সুষ্ঠু একটি নির্বাচন হচ্ছে। এই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের এমন কোনো দেশ নেই তার সাথে সেই দেশের সম্পর্ক নেই। প্রতিটা দেশের সাথে তার একটি ভালো সম্পর্ক রয়েছে, প্রতিটা দেশের সাথে তার একটি ভালো যোগাযোগ রয়েছে।
দেশের শিল্প কারখানা, দেশের বাণিজ্য, দেশের সবকিছু উন্নতি করতে পারবে একজন, সেটি হলো ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি যতদিন এই দেশে থাকবে, এই বাংলাদেশের সরকার হিসেবে থাকবে, অন্তর্বর্তী সরকার হিসেবে, ততদিনে বাংলাদেশের জন্য একটি উজ্জ্বল এবং উজ্জ্বল ভবিষ্যৎ, জাতির জন্য উজ্জ্বল ভবিষ্যৎ। যদি এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার পদত্যাগ করে, তাহলে যেসব মানুষ যারা ভাঙ্গা নদীর কিনারে দাঁড়িয়ে আছে তারা আরো নদীর ভেতরে ডুবে যাবে। তাই আপনাদের জায়গা থেকে সিদ্ধান্ত নিন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কোনো ক্রমেই এই মুহূর্তে যেন পদত্যাগ করতে না পারে। এই মুহূর্তে আমরা দেখেছি যে বিভিন্ন রাজপথে আন্দোলন করছে বিএনপি, যে ইশরাক হোসেনের মেয়র দাবিতে, তাকে যদি ঢাকা উত্তর সিটিতে মেয়র বানানো না হয় তাহলে দুই উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। চলছে সারা বাংলাদেশে প্রায় আন্দোলন। প্রিয় দর্শক, যদি এই বিএনপির নেতা তাকে যদি ঢাকা সিটির যদি মেয়র বানানো হয়, তাহলে তো আরো চৌষট্টি জেলার মধ্যে আরো তেষট্টি জেলা রয়েছে, সেসব জেলারও তো যেসব মেয়র আছে যারা ভোট পেয়েছে আগে, তারাও তো অধিকার রাখে যে মেয়র পদ দাবি বা পাওয়ার জন্য। তাই সবার দৃষ্টি আকর্ষণ করছি, দেশে যাতে গোলাযোগ না হয়, দেশে যাতে কোনো সমস্যা না হয়, আইন কি রায় দেয়, আদালত কি রায় দেয়, দেশে যেহেতু সরকার আছে, উপদেষ্টা রয়েছে, দেশ কিভাবে ভালো চলবে, দেশের জনগণ কিভাবে ভালো থাকবে সেটা বিবেচনা করে সিদ্ধান্ত নিতে হবে। বিএনপি হোক, জামাত হোক, আওয়ামী লীগ তো বাংলাদেশে নেই, তারা ভারতে অনেকে পালিয়ে গেছে, আর যে কয়েকজন নেতাকর্মী আছে তারা আদালতে এবং রায় দিয়েছে, কারো জেল হয়েছে, আর অনেকে পালিয়ে রয়েছে। আর যেসব অন্যান্য দল রয়েছে তাদেরকে অনুরোধ করব, কোনো ক্রমে যাতে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার পদত্যাগ করতে না পারে, তাকে সবাই উৎসাহিত করবেন যে তিনি যেন আমাদের এই বাংলাদেশটাকে আরো উজ্জ্বলের দিকে, ভবিষ্যতের দিকে নিয়ে যায় এবং দেশের জাতিকে যেন ভালো কিছু উপহার দিয়ে একটি ভালো নির্বাচন দিয়ে তারপরও যেন এই ক্ষমতা থেকে নেমে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি এমডি রুবেল হোসাইন, আল্লাহ হাফেজ।